ওই যে কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না ভাই?
আজহারী না মাজাহারি, উনি মনে হয় যেন চিনেই না বা নাম শুনছে অনেকদিন পরে। উনি যিনি, উনি আমার সম্ভবত বিএনপির কোনো নেতা হবেন। লুদু মিয়া না দুদু মিয়া কি জানি ওনার নাম, লুদু দুদু কিছু একটা হবে, লুদুই ধরলাম, লুদু মিয়া। উনি বললেন যে আজহারী না মাঝারি, উনি জানেন না মিজানুর রহমান আজহারী না মিজানুর রহমান মাঝারি, উনি এটা ভালো করে ওনার জানা নাই। তো উনি মিজানুর রহমান আজহারী একটা কথা বলছে যে এটা ওনার গায়ে লাগছে। তো চোররে বললে চোরের গায়ে লাগবে, এটা স্বাভাবিক কথা, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। উনি যদি চোর না হইতো তাহলে ওনার গায়ে লাগতো না। মিজানুর রহমান আজহারী কোনো এক দল সম্পর্কে বলছে, ওনার গায়ে লাগছে। যাক, এটা কথা হচ্ছে, কথা যার উপরে যাবে সে গায়ে লাগাবে, এটা স্বাভাবিক কথা, এটা নিয়ে আমার দ্বন্দ্ব নাই। সে গায়ে লাগাবে না না লাগাবে, বা ওই দল কি সেই দল না কি দল, আমার জানা দরকার নেই। কিন্তু উনি একজন আলেম সম্পর্কে যে যে বললো আজহারী না মাজারি, এর আগে আমার জানা মতো আওয়ামী লীগ সরকারের আমলে আলেমদেরকে ছোট করে কথা যারাই বলছে তারাই পস্তাইতে হয়েছে। একজনের কথা আমরা সব সবাই জানি যে টাকলা মুরাদ, এই আলেমদের সম্পর্কে বা ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কটূক্তি করে এ অনেক পড়ছে এবং তার ক্ষমতাও হারাইছে। ফলে আলেমদেরকে নিয়ে কথা বলা এটার ফলাফল ভালো হয় নাই কখনোই। ফলে আজহারি না মাঝহারি এইভাবে আপনি না বলা চাই, আপনি তার কথার যদি সমালোচনা করতে চান বলতে পারেন, কিন্তু যে আজহারি না মাঝহারি না, আপনি মনে যেন তাকে চিনেন না, আপনি আপনি দেশে নতুন না তিনি দেশে নতুন। দেখেন আপনি কি লুদুমিয়া, লুদুমিয়াই সম্ভবত, লুদু বা দুদু একটা একটা হবেই। তো আপনার মতো লুদু মিয়ারে মানুষ চিনে না, আপনারে কয়জন চিনে? আমি আপনার কথা বলি না, যে আপনাদের দলের যে বড় নেতা, সবচেয়ে বড় নেতা আমার জানা মতে, নাম কি জানি, তারেক, তারেক রহমান, জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান। আমার জানা মতে এবং আমার, আমি আশা করি আমার কথাটা যদি সত্য হয় কমেন্ট করবেন, আমার জানা মতে তারেক রহমানের থেকেও মিজানুর রহমান আজহারী বেশি জনপ্রিয়। তারেক রহমান এর থেকেও বেশি মানুষ মিজানুর রহমান আজহারীকে চিনে। কয়জনের জরিপ করে দেখেন বাংলাদেশের কয়জন তারেক রহমানকে চিনে, কয়জন মিজানুর রহমান আজহারীকে চিনে। কিন্তু এইটা না, আমি মুসলমানদের মধ্যে জরিপ না করে আপনি হিন্দুদের মধ্যে জরিপ করেন, দেখবেন তারেক রহমান থেকে মিজানুর রহমান আজহারীকে বেশি মানুষ চিনবে। আপনি প্রশ্ন করবেন মিজানুর রহমান আজহারী বক্তা মিজানুর রহমান আজহারী বা মাওলানা মিজানুর রহমান আজহারী কে আপনারা চিনেন, উনি কে? আর প্রশ্ন করবেন যে বিএনপির নেতা তারেক রহমানকে আপনারা চিনেন কিনা। এভাবে প্রশ্ন করে জরিপ করেন, দেখেন দেখবেন মিজানুর রহমান আজহারী অবশ্যই তারেক মনোয়ার থেকে, তারেক রহমান থেকে বিজয় লাভ করবে। ফলে যে জায়গায় তারেক রহমানের আমি আমি ওনাকে ছোট করতেছি না। তারেক রহমানের যে জনপ্রিয়তা, তার জনপ্রিয়তা থেকে মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা বেশি এবং পরিচিতি বেশি। সে জায়গায় আপনার মতো লেদুমিয়ার কোনো দাম নাই আমার জানা মতে মিজানুর রহমান আজহারীর কাছে, তার জনপ্রিয়তার কাছে। ফলে একজন জনপ্রিয় মানুষকে আপনি না চেনার ভান করার দ্বারা আপনি মনে করেন না আপনি তাকে সম্মান, তার তাকে অসম্মান করছেন বা আপনি বেশি কিছু হয়ে গেছেন, যে তাকে আজহারি না মাঝহারি, এই যে অসম্মানমূলকভাবে তাকে উপস্থাপন করাটা, এটা আপনার এটা আপনার জন্য ভালো হয় নাই, এটা আপনি ভালো করেন নাই। আপনার বলার দরকার ছিল মাওলানা মিজানুর রহমান আজহারী ওনার এই কথাটাতে আমার আপত্তি, আপনি আপত্তি করতেন, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু আপনারা আলেমদেরকে যে হেয়পন্ন করা, তুচ্ছ করা, এই এই যে এক ধরনের একটা আপনাদের স্বভাব, চাই আপনারা আওয়ামী লীগ হন চাই আপনারা বিএনপি হন, আপনাদের এই যে থার্ড ক্লাস একটা স্বভাব, ধর্মীয় ব্যক্তিদেরকে আপনারা ছোট করার চেষ্টা করা, এটা থেকে ফিরে আসতে হবে। এটা থেকে ফিরে না আসলে টাকলা মুরাদ আপনার জন্য উপদেশের জন্য যথেষ্ট, টাকলা মুরাদ। ফলে লেদুমিয়া হন, লুদুমিয়া হন, দুদুমিয়া হন, কদুমিয়া হন, আপনি যেই হন না কেন, আপনার উচিত ছিল মিজানুর রহমান আজহারীকে আজহারি না মাঝহারি আপনি না জানার বান্না করা। এখন দেখেন, আমি যে লেদুমিয়া কদুমিয়া আমি আপনাদের জানি, আপনার দুদুমিয়া সম্ভবত, বাকি আপনি আপনার পুরো নাম জানি না, বাস্তব এটাই, আমি আপনার পুরো নাম জানি না। হ্যাঁ, জানা খুব সহজ। আমি লেদুমিয়া লুদুমিয়ার এটা যদি সার্চ করি বা আপনার ছবিটা দিয়ে সার্চ করলে আপনি কোনো যে কোনোভাবে আমি গুগল থেকে আপনি আপনার নাম পরিপূর্ণভাবে জানতে পারবো এবং আপনার পদবি কি, আপনি কি দেশের জন্য কি করছেন, দেশের জন্য আপনার কি অবদান, আমি সব বাইর করতে পারবো, কিন্তু কোনো জরুরত নেই। আপনি এমন কিছুই না যে আপনার এগুলো আমার ঘাটতে হইব। তো এরকমই আমার কাছে এরকমই মনে হয়। এই জন্য আপনাকে আমি লেদুমিয়া, লুদুমিয়া, কদুমিয়া, দুদুমিয়া আমার মুখে যা আসতেছে আমি বলছি, বাকি আপনার উচিত হয় নাই মিজানুর রহমান আজহারীকে ওভাবে বলা। আপনি যদি ওটা না বলতেন আমি আপনাকে এগুলো বলতাম না।